আজকে আপনাদেরকে মুন প্লেস থেকে পার্টি গারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনার লাক্সারি কাজের মধ্যে নিতে পারবেন, গর্জিয়াস কাজের থাকবে। সো প্রথম যে পার্টি গারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি, এটা থাকবে পিওর জর্জেট কাপড়ের মধ্যে। এই যে দেখেন, এটার পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে আর কটসুতার কাজ করা। দেখেন পুরো বডিতে একদম প্যানেল পর্যন্ত কাজ করা আছে। ওকে, এবং ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে, আমি ঘুরে দেখাবো। আর এই যে দেখেন হাতার মধ্যেও কাজ করা, গর্জিয়াস কাজের পাচ্ছেন। আর ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা খুব সুন্দরভাবে কিন্তু ছিটানো কাজ করা আছে, প্যানেলও কাজ করা। আচ্ছা, এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন গারার প্যান্টটা, গারা প্যান্টটার নিচের প্যানেলও কিন্তু বডিতে যেরকম কাজ করা, প্যানেলে একই রকম কাজ করা আপনারা পেয়ে যাবেন। সামনে পিছনে কাজ করা থাকবে। এই যে দেখেন পেছনেও কাজ করা। আচ্ছা, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখে আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা আছে এবং সাইডে কিন্তু সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, দেখেন বর্ডার করা আছে। সো এটার মধ্যে যে কটা কালার আছে আপনাদেরকে দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা পছন্দ হয়ে যাবে, আপনারা কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। বিশেষ করে আপনারা যারা মার্কেটের মধ্যে সেরা কালেকশনে ভালো কোয়ালিটির পার্টি গারা ড্রেস নিতে চান, এই গারা ড্রেসগুলো কিন্তু মুন প্লেস থেকে আপনারা নিতে পারবেন। সরাসরি আসলেও নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে। এবং এই গারা ড্রেসগুলোর বর্তমান মূল্য থাকবে ছয় হাজার টাকা, আর প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই গার্ডেসগুলোর বর্তমান মূল্য থাকবে ছয় হাজার টাকা। আর এই টাইপের গার্ডেসগুলো আপনারা যারা নিতে চান, সরাসরি আপনারা চলে আসবেন ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তিনতলায় মুন প্লেসে। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন। আর এই গার্ডেসগুলোর বর্তমান মূল্য থাকবে ছয় হাজার টাকা। গাইস, এখন আমি আপনাদের একটা আফগানি সিল্কের পার্টি গারা ড্রেস দেখাচ্ছি। এটা একেবারে শাইনিং একটা কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। পুরো বডিতে করসতার স্টোনের কাজ করা থাকবে, উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা, প্যানেলটা কাটার করা থাকবে, এখানে কিন্তু টাসেল দেওয়া আছে। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে টাসেল দেওয়া থাকবে, কাজ করা থাকবে হাতায়। এবং এটার ব্যাক সাইডটা একটু দেখিবে, হ্যাঁ এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। ওকে, আর এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, এই যে দেখেন আটোর উপরে কিন্তু গর্জিয়াস কাজ করা এবং নিচের প্যানেলও কিন্তু কাজ করা থাকবে। দেখেন প্যান্টটা আমি দেখাই আপনাদের, হ্যাঁ সোজাভাবে ধরেন, হ্যাঁ এই যে দেখেন প্যান্টটা সামনে এবং পিছনে কিন্তু একই রকম কাজ করা থাকবে। আর অন্যটা একটু দেখি ভাইয়া, এটার মধ্যে কালার আছে, কালারগুলো আপনাদের দেখিয়ে দিব, যার যেটা পছন্দ আপনি নিতে পারবেন। আর এ হচ্ছে ওড়নাটা, সোজাভাবে ধরেন ভাইয়া, সোজা কাত হয়ে গেছে, সোজাভাবে ধরেন। এই যে দেখেন ওড়নাটা, হ্যাঁ পুরোটাতে সুতোর কাজ করা আছে। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর বর্তমান প্রাইস থাকবে ছয় হাজার টাকা। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। এগুলোর প্রত্যেকটার সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর বর্তমানে প্রাইস থাকবে ছয় হাজার টাকা। গাইস, এখন যে গারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি, এটা আপনারা জিমিচু কাপড়ের মধ্যে পাচ্ছেন। পুরো বডিতে কিন্তু স্টোনের কাজ করা থাকবে, একেবারে গর্জিয়াস কাজ করা, উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ গর্জিয়াস কাজের। এই যে দেখেন প্যানেলে টাসেল দেওয়া আছে এবং ব্যাক সাইডেও কাজ করা থাকবে, ঘুরিয়ে দেখাবো। আর এই যে দেখেন হাতেও কাজ করা, ব্যাক সাইডটা দেখি ভাইয়া।
এই যে ব্যাক সাইডটা সম্পূর্ণ ছিটানো কাজ করা আছে। আর এটার সাথে যে প্যান্ট আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টের কাজটা দেখেন, এটা নিচের প্যানেলের কাজটা দেখেন, প্যান্টের আঠুর উপরও কিন্তু কাজ করা থাকবে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, জিমিচু কাপড়ের পাচ্ছেন। এই যে দেখেন সামনে পিছনে একই রকম কাজ করা। অন্যটা দেখাই, জিমিচু কাপড়ের অন্যটা পাবেন। এই যে এই যে দেখেন ওড়নাটা ছয়তে একটা ওড়না পাচ্ছেন জিমিচু কাপড়ের মধ্যে। এটার মধ্যে যে কটা কালার আছে দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। আর এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে। আর এই গার্ডেসগুলো বর্তমান প্রাইস থাকবে ছয় হাজার টাকা। আরেকটা কালার আছে দেখাচ্ছি। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। আর এই গার্ডেসগুলোর বর্তমান মূল্য থাকবে ছয় হাজার টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস এখন যে গার্ডেসটা দেখাচ্ছি আপনাদের, এটা আপনার সিল্কের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর। এটা অঙ্গরেখা পার্টি গার্ড ড্রেসের কালেকশন আপনারা পাচ্ছেন। সিল্ক কাপড়ের উপরে খুব সুন্দরভাবে কিন্তু এখানে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, রিয়েল স্টোনের কাজ করা। মাঝখানে কিন্তু একটু সেন্টার কাট স্টাইলে প্যানেলে কিন্তু প্রচুর টাসেল দেওয়া আছে। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, সিল্কের উপর পাচ্ছেন। এই যে দেখেন স্টোন আর এই যে দেখেন পার্লের কাজ করা, অনেক সুন্দর দেখেন টাসেল দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। আর এটার সাথে যে গারা প্যান্ট আছে দেখাচ্ছি, এটা সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন, আঁটুর উপর থেকে কিন্তু কাজ করা আছে। এই যে দেখেন, তারপরে এই যে দেখেন প্যানেলও কাজ করা আছে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, সামনে এবং পিছনে দুই পাশেই কাজ করা। অন্যটা একটু দেখি ভাইয়া, এটা আপনার সিল্কের মধ্যে পাচ্ছেন, অঙ্গরেখা পাটিগারা ড্রেসের কালেকশনে গর্জিয়াস স্টোন ওয়ার্কের কাজ করা আছে। ওড়নাটা দেখাচ্ছি আপনাদের, ওড়নাটাও সিল্কের মধ্যে থাকবে, সম্পূর্ণ কাজ করা, সাইডেও কাজ করা থাকবে। আর এটার মধ্যে যে কটা কালার আসছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই গার্ডেসগুলোর প্রাইস পড়বে বর্তমানে ছয় হাজার টাকা। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলো বর্তমান প্রাইস থাকবে ছয় হাজার টাকা। গাইস এখন যে গার্ডেসটা আপনাদের দেখাচ্ছি, এটা আপনার জিমিচু কাপড়ের মধ্যে পাচ্ছেন। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে গোল্ডেন কালারে আর স্টোন মিরর সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন। আর হাতার মধ্যে টাসেল দেওয়া থাকবে। এই যে দেখেন হাতার সম্পূর্ণ ভরাট কাজ করা। এবং এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। আর এটার সাথে কিন্তু একটা গারারা প্যান্ট আছে, এই যে দেখেন গারা প্যান্টটা একটু ধরে রাখেন ভাইয়া। এই যে দেখেন প্যান্টটা, ব্যাক সাইডটা দেখি ভাইয়া, জিমিচু কাপড়ের মধ্যে পাচ্ছেন। আর সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে কয়টা কালার ভাইয়া? দুইটা না?
এ দুইটা কালার, এটা প্রাইস ছিল সাত হাজার টাকা, এখন ছয় হাজার টাকায় দিয়ে দিচ্ছি, দুই পিস মাল আছে।
আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। সো এটার সাথে কিন্তু আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন। আর এগুলোর প্রাইস থাকবে ছয় হাজার টাকা। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে Dhaka Karnaphuli garden city market, একশো নয় by Kakrail, Karnaphuli garden city market, দোকান নম্বর হচ্ছে তিন বাই আটত্রিশ। আপনারা এই ঠিকানায় চলে আসবেন আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডার।